বাঙালি মানে মাছে ভাতে বাঙালি। এছাড়াও কিন্তু আরও একটা রান্না আছে যেটা বাঙালিদের খাদ্য তালিকার একেবারেই প্রথম সারিতে পড়ে। হ্যাঁ, ঠিক ধরেছ, আমি শুক্তোর কথাই বলছি। শুক্তো কিন্তু আমরা সকলেই কম বেশি ভীষণই পছন্দ করি। আর এই শুক্তোর নামটার মধ্যে যেন কেমন একটা বাঙালির ছোঁয়া লাগে, নামটা শুনলে একটা বাঙালির গন্ধ পাই। তো আজকে আমি এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। নতুন বছরের প্রথম দিনে অর্থাৎ পয়লা বৈশাখে শুক্তো রান্না করেছিলাম। একদম পাই টু পাই না দেখাতে পারলেও আমি যেরকমভাবে বলছি সেটা তোমরা সহজেই বুঝতে পারবে। শুক্তোর জন্য প্রথমে কাঁচকলা, ডাঁটা আর উচ্ছেটা ভেজে নেওয়া হয়েছে। এরপরে বেগুন আর এই বড়িগুলোও কিন্তু ভেজে নেওয়া হবে। সত্যি কথা বলতে নববর্ষের দিন এই যে শুক্তো হবে এটা আমাদের একেবারেই কোনো প্ল্যান ছিল না। হঠাৎ করেই বললাম চলো আজকে শুক্তো দিয়েই দিনটা শুরু করা যাক। সেই জন্য যেমন বলা তেমনই কাজ। মা ওইদিকে সমস্ত কিছু ভেজে নিচ্ছে আর আমি এদিকে শুক্তোর জন্য আমল দুধ একটু হালকা গরম জলে গুলিয়ে নিচ্ছি। তো যে কথাটা বলতে বলতে রয়ে গেলাম, তো প্ল্যান না থাকায় না অনেক কিছু সবজি আর অনেক কিছু মশলা এখানে অ্যাড করলে ভালো হতো। তবে এই শুক্তো রেসিপিটাও কিন্তু দারুণ। এইদিকে বড়িগুলোও ভাজা হয়ে গেছে আর ওইদিকে শুক্তোর আলুটাও ভেজে নিচ্ছে হলুদ আর লবণ দিয়ে। এরপর এতে পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো। এর মধ্যেই কিন্তু এবার আলু, ডাঁটা, কাঁচকলা এবং বেগুনটাও দিয়ে দেওয়া হবে যতক্ষণ না সিদ্ধ হচ্ছে। তোমরা দেখতেই পেলে আলু আর কাঁচকলাটা সিদ্ধ হতে দেরি হয় বলে ওই দুটোই আগে দিয়ে দেওয়া হলো। তারপরে ডাঁটা আর বেগুনটা দিয়ে দেওয়া হলো। আর এখন আলুটা একদমই সিদ্ধ হয়ে গেছে। এরপর ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেওয়া হবে। শুক্তোর এই রেসিপিটা কিন্তু মা করছে। মা এদিকে শুক্তোটা করছে করুক, মানে সমস্ত কিছু সিদ্ধ হোক, ততক্ষণে চলো আমরা একটা পেস্ট বানিয়ে নিই। আমি একেবারে মিক্সির বাটিতেই সর্ষে আর পোস্ত নিয়ে নিয়েছি। এবার এটা বেটে নেব।
ওইদিকে সর্ষে আর পোস্ত বাটতে বাটতে দেখি মা এইদিকে ওই সিদ্ধ করা সমস্ত সবজি একটা জায়গায় ঢেলে নিয়েছে। এই দেখো সর্ষে আর পোস্ত কিন্তু বেশ ভালোভাবেই পেস্ট হয়ে গেছে। প্রথমে এগুলো শুকনো অবস্থাতেই আমি 3-4 বার ঘুরিয়ে নিয়েছিলাম, তারপর অল্প জল দিয়ে ভালো করে ঘুরিয়ে নিলাম। এরপর কড়াতে মা দিয়ে দিল সর্ষের তেল, দুটো তেজপাতা আর কয়েকটা শুকনো লঙ্কা আর অল্প পরিমাণে পাঁচ ফোড়ন। তারপরে বেটে রাখা সর্ষে আর পোস্তটা দিয়ে একটু হালকা ভেজে নিল। তারপর সর্ষে পোস্ত ধোয়া বাটির জলটাও দিয়ে দিয়ে একটু হালকা করে কষে নিয়ে ওই যে সিদ্ধ করে রাখা সমস্ত সবজি ছিল সেটাও ঢেলে দিল। এবার ঝোলটা কিছুক্ষণ ফুটতে থাকবে আর এতে পরিমাণ মতো একটু দিয়ে দেওয়া হবে চিনি আর স্বাদ মতো দিয়ে দেওয়া হবে লবণ। ফুটে আসলে ওই যে আগে থেকে আমুল দুধটা গুলে রেখেছিলাম সেই দুধটাও এবার দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেওয়া হবে কিছুটা ভাজা জিরের গুঁড়ো। এছাড়াও তোমরা কিন্তু রাঁধুনি বাটাও দিতে পারো, সেইটা দিলে কিন্তু আরও দারুণ সেন্ট হয় আর স্বাদ হয় অপূর্ব। ওই যে বললাম আমাদের হঠাৎ প্ল্যান, যার জন্য রাঁধুনি বাটাটা দিতে পারলাম না। এবার এই সমস্ত জিনিসগুলো নাড়াচাড়া করে একটু বেশ কিছুক্ষণ ফুটতে দেব, যাতে সমস্ত মশলাটা সবজির মধ্যে ভালোভাবে চলে যায়। ফুটে আসলে গ্যাসটা একেবারেই লো করে দিয়ে দেব বেশ কিছুটা ঘি। ঘিটা দেওয়ার পরে শুক্তোর যে গন্ধটা সেটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে গেল। এবার দিয়ে দেওয়া হলো উচ্ছে ভাজা। এত লাস্টে উচ্ছে ভাজা দেওয়ার কারণ একমাত্র আমি। আসলে আমি যে কোনো তরকারিতে তিতোটা একটু কম পছন্দ করি, সেই জন্যই শত লাস্টে উচ্ছে ভাজা দেওয়া। উচ্ছেটা দিয়ে হালকা ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে বাংলার ঐতিহ্যবাহী রেসিপি শুক্ত। নববর্ষের দিনে সমস্ত রান্না ছাড়িয়ে কিন্তু এই শুক্তোটাই সবার মন জয় করেছে। তো এই ছিল আজকে আমার শুক্তোর রেসিপি, আর এই হচ্ছে শুক্তোর ফাইনাল লুক। আজকের এই শুক্তো রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করতে ভুলো না, আর তোমরাও বানিয়ে আমাকে অবশ্যই জানাবে। আর যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন আসছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে রাখো, যাতে পরবর্তী এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।